ইতিহাস শিক্ষা কেন্দ্রে সকলকে স্বাগত। আজ আমরা একাদশ শ্রেণীর প্রথম অধ্যায়ের ইতিহাসের উপাদান থেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা গুহাচিত্র ব্যাপারটাকে আলোচনা করব। আদিম মানব গুহাতে বাস করতো, এটা আমরা সবাই জানি মোটামুটি। আদিম মানুষের গুহার শিল্পকলা। প্রাচীন মানুষের বসবাসের এমন বহু গুহা আবিষ্কৃত হয়েছে যেগুলিতে আমরা প্রচুর চিত্র আঁকা দেখতে পেয়েছি। হ্যাঁ, সেই আঁকা চিত্রগুলোকে যেহেতু গুহার মধ্যে আঁকা হয়েছে তাই আমরা এগুলোকে বলছি গুহা চিত্র। গুহার গায়ে বা দেওয়ালে রং ও রেখায় গণ্ডার, ম্যামথ, বাইসন, হরিণ, ভালুক এরকম প্রভৃতি নানা ধরনের পশুর ছবি ফুটিয়ে তোলা হয়েছে। কোথাও ফুটে উঠেছে দলবদ্ধ শিকার বা দলবদ্ধ নৃত্য ও আনন্দ উৎসবের ছবি, আবার কোথাও এরকম কোনো না কোনো পশুর ছবি। বলা বাহুল্য, এইসব চিত্রাবলীর উদ্দেশ্য কোনো শিল্পচর্চা নয়, ধর্মীয় যা জাদুবিশ্বাসই ছিল এর লক্ষ্য। সম্ভবত গুহার ভিতরে লোকচক্ষুর অন্তরালে কোনো অদৃশ্য শক্তির উদ্দেশ্যে এই চিত্রগুলি অঙ্কিত হয়েছিল বলে মনে করা হয়। আদিম মানব বিশ্বাস করত যে চিত্রে যা ঘটেছে বা ঘটছে বাস্তবেও তাই ঘটবে, অর্থাৎ জঙ্গলের জীবজন্তু শিকারীর হাতিয়ারের আওতায় এসে যাবে, সেই জন্য তারা এইভাবে আঁকত। পশ্চিম ইউরোপের দৃষ্টান্ত। পশ্চিম ইউরোপ বিশেষ করে ফ্রান্স, স্পেনে এই ধরনের প্রচুর গুহাচিত্র পাওয়া গেছে। স্পেনের আলতামিরার গুহা সহ ফ্রান্সের শতাধিক গুহায় প্রায় কয়েক হাজার চিত্র আবিষ্কৃত হয়েছে। এগুলি ইতিহাসের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। ভারতের দৃষ্টান্ত, ভারতের মধ্যপ্রদেশের ভীমবেটকা, বিহারের নওদা জেলা, তারপরে কাশ্মীর প্রভৃতি স্থানেও কিন্তু এরকম গুহাচিত্র পাওয়া গেছে। এবার প্রাচীন সমাধি এবং প্রাচীন ধর্মস্থানের ধ্বংসাবশেষ। প্রাগৈতিহাসিক যুগের প্রচুর সমাধিক্ষেত্র এবং ঘরবাড়ি, অট্টালিকা, ধর্মস্থানের ধ্বংসাবশেষ এগুলো সব আমরা আবিষ্কার করেছি বা বিভিন্ন ঐতিহাসিকরা আবিষ্কার করেছেন, আমরা সেগুলো আলোচনা করব। প্রথমে সমাধিক্ষেত্র। বিভিন্ন সমাধিক্ষেত্রে প্রাপ্ত মৃতদেহ, কঙ্কাল এবং তার সঙ্গে প্রাপ্ত যে দ্রব্য সামগ্রী সেগুলো প্রাচীন মানুষের জীবনচর্চার নানা কথা প্রকাশ করে। পৃথিবীর প্রায় সর্বত্র এই ধরনের প্রচুর সমাধিক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। অনেক সমাধিক্ষেত্রে একই সঙ্গে একজন পুরুষ এবং একজন নারী বা একই সঙ্গে বহু নারী ও বহু পুরুষের দেহ মিলেছে। অনেক সময় মৃতদেহগুলিতে লাল রঙের প্রলেপও দেওয়া হয়েছে। পিরামিড। এক সময় মানুষ বিশ্বাস করতো যে মৃত্যুতেই জীবনের শেষ নয়, বিশেষ করে মিশরের মানুষ এগুলো বিশ্বাস করতো, তাই মৃত্যুর পরও তারা জীবন আছে বলে মনে করত। এই ধারণার বশবর্তী হয়ে প্রত্যেকটি মৃতদেহের পাশে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, হাতিয়ার, অলঙ্কার, খাদ্য, পানীয়, এমনকি তার প্রিয় পশুও রেখে দেওয়া হতো। এ সম্পর্কে মিশরের পিরামিডগুলির কথা বলা যেতে পারে। পিরামিড হলো মিশরের রাজাদের সমাধি। রাজধানী কায়রোর কাছে, মিশরের রাজধানী কায়রোর কাছে নীল নদের অদূরে এ ধরনের প্রায় 40টি পিরামিড মিলেছে।
এগুলি মিশরের রাজা বা সম্রাটদের সমাধিক্ষেত্র। সেখানে মৃত রাজার মরদেহ মমি করে রেখে দেওয়া হতো। এগুলি ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। তারপরে ধর্মস্থান, সমাধি ও পিরামিড ছাড়াও পৃথিবীর বিভিন্ন অংশে প্রাপ্ত ঘরবাড়ি ও ধর্মস্থানের ধ্বংসাবশেষ ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান। প্রাচীন সুমেরে প্রত্যেক নগরে একজন করে নগর দেবতা ছিলেন এবং প্রত্যেক নগরে একটি করে বিশাল মন্দির ছিল। এগুলির নাম জিগুরাত। প্রত্যেকটি জিগুরাত ছিল যেন এক একটি দুর্গ। শস্যের গোলা থেকে অস্ত্রাগার, ধন ভাণ্ডার সবই এই জিগুরাত বা দুর্গে থাকতো। ইতিহাসের উপাদান হিসাবে এগুলির গুরুত্ব অস্বীকার করা যায় না। তো যাই হোক, আমরা আজ এই পর্যন্তই রাখি। পরের দিন আমরা ইতিহাসের লিখিত উপাদানের নানা দিক সম্পর্কে জানব।